মানে আমি আমি একটা জিনিস খুব উপলব্ধি করি যে অভাববোধকে জয় করাই সুখের চাবিকাঠি। কিন্তু আজকে যদি একটা লোক ভাবে তার যোগ্যতায় সে যতটুকু রোজগার করতে পারে, ভালো থাকার জন্য সে অন্যায় পথে রোজগার করছে, রাস্তায় রোজগার করে সুখে থাকার চেষ্টা করছে। এই যে অন্যায় পথে রোজগার, অর্থাৎ এই বাড়িটা হলো কি করে, সে বাড়িটা পাইলিং করার দরকার ছিল কি, কে দেখবে? কেউ তো দেখবে, কিন্তু টাকার বিনিময় দেখেনি, সে টাকার বিনিময় দেখেনি। মিস হয়ে যেতে পারে একটা কেস, দুটো কেস মিস হয়ে যেতে পারে। ব্যাপকতা যখন দেখা যাবে বুঝবে সামাজিক একটা মানে দেখা দিচ্ছে ক্রাইসিস। অভিযোগ তাদের বিরুদ্ধে বেশি উঠবে, কারণ তারা ক্ষমতায় আছে, অন্যায় অপরাধ হলে তাদের বিরুদ্ধেই উঠবে। পৌরসভা কোন কোন অনেক পৌরসভায় এরকম জিনিস চলছে, একটা ক্যালকাটা পৌরসভা নয়, অনেক পৌরসভাতে জিনিস চলছে। চেষ্টা করছে, আমি এখন লক্ষ্য করছি যে নতুন করে চেষ্টা করছে এবং এটা নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গাইডলাইন আছে, তিনিও বহু ক্ষেত্রে খুব কড়া সিদ্ধান্ত নিচ্ছেন। আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই আমাদের নিজ নিজ ক্ষেত্রে এটাও করা উচিত।